আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আরেকটি ভাব সম্প্রসারণ নিয়ে এসেছি। চরিত্র মানুষের অমূল্য সম্পদ, অথবা চরিত্রহীন ব্যক্তি পশুর সমান, অথবা চরিত্র মানব জীবনের মুকুট স্বরূপ, অথবা চরিত্রই মানুষের পরিচয়। এখানে অথবা দিয়েছে মানে যে এই ভাব সম্প্রসারণটি এই লাইনগুলোর প্রত্যেকটির ভাব সম্প্রসারণ এই একটি। তোমরা এখান থেকে যেটাই আসুক না কেন তোমরা এই ভাব সম্প্রসারণটি লিখে দিবে। দেখো, একটি ভাব সম্প্রসারণের তিনটি ধাপ থাকে, একটি হচ্ছে মূল ভাব, আরেকটি হচ্ছে সম্প্রসারিত ভাব, আরেকটি হচ্ছে মন্তব্য। বাংলা ভাব সম্প্রসারণের প্রথমে একটি মূল ভাব দিতে হবে। এই লাইনে কি বোঝানো হয়েছে, এই লাইনে কি বোঝানো হয়েছে তা অল্প কথায় প্রকাশ করতে হবে, সেটি থাকবে মূল ভাব। এটি হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার প্রথম ধাপ। তারপরে থাকবে সম্প্রসারিত ভাব। এটি যুক্তিতর্ক দিয়ে প্রকাশ করতে হবে, ভাব সম্প্রসারণটিকে বড় করতে হবে। আরেকটি থাকবে মন্তব্য, মানে এই ভাব সম্প্রসারণ সম্বন্ধে একটি মন্তব্য থাকবে। তাহলে আসা আমরা আগে মূল ভাবটি পড়ে নিই। মূল ভাব হচ্ছে চরিত্র মানে মানুষের পরিপূর্ণ ব্যক্তিত্বের বিকাশ, মানে একটি মানুষের ব্যক্তিত্বের বিকাশ হচ্ছেই তার চরিত্র। তারপরে দেখো সম্প্রসারিত ভাব কি বলেছে। সম্প্রসারিত ভাব, চরিত্রবান মানুষের ইচ্ছা, চালচলন, আচার আচরণ সংযত হয়, তার দ্বারা মানব গোষ্ঠীর কোনো ক্ষতি সাধিত হয় না। মানে কি, চরিত্রবান মানুষের আচার আচরণ, চালচলন এগুলো সব কিছুই ভালো হয়, তার দ্বারা কারো কি হয় না, কোনো ক্ষতি হয় না। চরিত্র এমন একটি গুণ যা কঠিন সাধনা বলে অর্জন করতে হয়। চরিত্র বল একটি মানুষকে আজীবন কর্মে ব্যস্ত রাখে। চরিত্র শক্তি আদর্শগত ঐক্য এবং উন্নয়ন কর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানব জীবনের শ্রেষ্ঠ গুণ হলো চরিত্র। সম্পদ হারালে কোনো ক্ষতি হয় না, স্বাস্থ্য হারালে কিছুটা ক্ষতি হয়, কিন্তু চরিত্র হারালে কিছুই অবশিষ্ট থাকে না। তার মানে কি, চরিত্র এত গুরুত্বপূর্ণ, এত মূল্যবান একটি সম্পদ। যে কোনো কিছু হারালে কি হয়, আবার ফিরে পাওয়া যায়, কিন্তু চরিত্র হারালে আর ফিরে পাওয়া যায় না। চরিত্রবান ব্যক্তি তার চারিত্রিক মাধুর্যে অন্য মানুষকে মহৎ কাজে অনুপ্রাণিত করতে পারেন। মানে কি, একজন চরিত্রবান মানুষ আরেকজন খারাপ মানুষকে কি করতে পারে, চারিত্রিক মাধুর্যের মাধ্যমে তাকে ভালো কাজের অনুপ্রাণিত করতে পারেন। যে মানুষ, যে জাতি চরিত্রবান, তারা পরিশ্রমী, তারা পরস্পর সহযোগিতায় উন্নতির পথে ধাবিত হয়। মানব জীবনে চরিত্রের ভূমিকা বিরাট।
যদি কেউ চরিত্র হারায় তবে তার বিবেক বুদ্ধি লোপ পায়। চরিত্রবান ব্যক্তি সমাজে মহাপুরুষ রূপে গৃহীত, আর চরিত্রহীন ব্যক্তি পশুর সমান, কেউ তাকে সম্মান করে না। এই জন্য বলা হয়, চরিত্র হারালে জীবনের সবটাই হারিয়ে যায়। চারিত্রিক কারণে অতীতে বহু জাতি ধ্বংস হয়ে গেছে। মন্তব্য। অতএব নিঃসন্দেহে বলা যায়, চরিত্র মানব জীবনের অমূল্য সম্পদ। তার মানে কি, আমরা চরিত্রবান মানুষের সাথে মিশবো এবং নিজেদের চরিত্রকে সবসময় কি করব, ঠিক রাখবো এবং কি চরিত্রবান মানুষের সাথে মিশবো এবং চরিত্রবান মানুষের সাথে মিশলে যে কোনো খারাপ মানুষের কি হতে পারে, ভালো হতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।